শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে। তো দেখো, এই যে তোমাদের সামনে আমি পুরো দোকান নিয়েই বসে পড়েছি। মনে হচ্ছে যেন আমি এখানে পুরো দোকান নিয়ে বসেছি, তাই না? তো চলো, তোমাদের তো আগেই আমি বলেছি তো কি কি এনেছি সাগর মেলা থেকে, তো তোমাদেরকে আমি সবটাই বলবো, আর কত নিয়েছে কি ব্যাপার সবটা তোমাদের আমি খুলে খুলে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আমার সঙ্গে থাকো, তোমাদেরকে একটা একটা স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে মানে সবগুলো ভাঁজ খুলে খুলে দেখাচ্ছি। তো চলো, এই যে দেখো এইখানটায় কতগুলো দেখো জিনিস রয়েছে, দেখতে পাচ্ছ? সবই একটা একটা খুলে খুলে তোমাদেরকে দেখাবো। আর এখানটায় দেখো, এখানটায় মানে এক বান্ডেল মতন জিনিস রয়েছে এখানেও, তো এখানে রাখলাম। আর এই যে দেখতে পাচ্ছ এইগুলো রয়েছে, তো সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো চলো, এই যে প্রথমেই তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ একটা জ্যাকেট, মানে জিন্সের যে কোট গুলো হয়, তো জিন্সের কোটের সাথে কিন্তু প্লাজো, জিন্সের প্লাজো সেট। তো তোমাদেরকে সেটা খুলে দেখাচ্ছি, তো তোমরা দেখো। তো দেখো এই যে দেখো জিন্সের কোটটা তোমাদেরকে দেখাই। তো দেখো জিন্সের কোটটা কেমন লাগছে, এই যে দেখতে পাচ্ছ জিন্সের কোট ফুল হাতায়। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে জিন্সের কোটটা, খুবই কম রেঞ্জের মধ্যে সাগর থেকেই নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ কোটটা কত সুন্দর লাগছে। তো এই কোট আর এই যে প্লাজো দেখতে পাচ্ছ জিন্সের, এই প্লাজো এর সঙ্গে সেট দিয়েছে আর কি, এটা মানে এর সঙ্গে সেট আপ আর কি। তো চলো তোমাদেরকে খুলেই দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে দেখতে পাচ্ছ জিন্সের প্যান্ট, এই যে জিন্সের প্যান্টও সাথে রয়েছে এটার সাথে। তো তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর লাগবে, মানে পরেছিলাম তো ভালোই লাগছে দেখতে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর এই যে প্লাজো, জিন্সের প্লাজো। তো তোমরা গেস করো দেখি এটা কত নিতে পারে। খুবই কম রেঞ্জের মধ্যে, খুবই খুবই কম। তোমরা হয়তো শুনলে অবাক হয়ে যাবে যে এত কম রেঞ্জের মধ্যে দিদিভাই তুমি এই দুটো সেট নিয়ে পেয়েছো। হ্যাঁ গো, খুবই কম রেঞ্জের মধ্যে। তো তোমরা গেস করো, তার আগে আমি তোমাদেরকে বলেই দিই, তোমরা তো আর জানবে না কত নিয়েছে। এটা নিয়েছে, এই দুটো সেট নিয়েছে 350 টাকা। তোমরা কেউ বিশ্বাস করছো যে এটা 350 টাকা নিতে পারে? হ্যাঁ গো, সত্যি এটা 350 টাকা নিয়েছে। এটা এই দুটো সেটই 350 টাকায় নিয়েছে। তো যাই হোক, খুবই কম রেঞ্জের মধ্যেই পেয়েছি। তো এটা একটা গেল, এটাই তোমাদেরকে দেখালাম। এটার পরে আবার নেক্সট তোমাদের দেখাই। তো এক সাইডে থাক, এগুলো পরেই গুছিয়ে নেব। তারপরে এদিকে দেখাই তোমাদেরকে, এই যে দেখো আরেকটাও নিয়েছি তোমার মানে ওই যে প্লাজোর যেটা সেট, এটা কিন্তু কোনো এর উপরে কোনো জ্যাকেট নিইনি, এটা নিয়েছি আমার বোনের জন্য। ওর আগের একটা জ্যাকেট আমি অনলাইন থেকে নিয়েছিলাম, তো সেই জন্য আর ওর জন্য কোটটা নিলাম না, শুধু প্লাজোটাই নিলাম, কারণ ওর কোট আগে থেকে আমার অনলাইন থেকে নেওয়া আছে, ঠিক আছে? তো সেই জন্য এটা নিয়ে নিলাম। তো দেখো এই যে একই সেম আমার মতোই দুজনে একই নিয়েছি। তো চলো এটা তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর দেখানোর নতুন কিছু নেই। এটা একটা গেল। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই আবার নিয়েছে জিন্সের কোট, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। জিন্সের কোটটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। এই যে দেখো জিন্সের কোটটা খুব সুন্দর লাগছে গো, জিন্সের কোটটা খুব সুন্দর। তোমাদের দাদা ভাইও পরেছিল, তোমাদের দাদা ভাইকে পরতেও কিন্তু বেশ সুন্দরই লাগছে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের দাদা ভাই তো মানে এটা পরেছিল আর হুকগুলো লাগায়নি, তো হুকগুলো না লাগালে তোমরা তো বুঝতে পারবে না, তাই না? তো হুকগুলো লাগাই তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একবার। তো দেখো এই যে এটাও তোমার, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জিনিসের জামা আর কি। তো দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের আর কি, কত সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এটা তোমাদের দাদা ভাইয়ের জিনিসের জামা নিয়েছে একটা, তো বলছে সরস্বতী পুজোর সময় পরবে, তো দেখা যাক কি হয়। আর এই যে একটা দেখো, এই যে এখন চলে এসেছে নাইটি সেটআপ, তো তোমাদেরকে দেখাই কতগুলো নাইটি নিয়েছি, শুধু তোমরা দেখো খালি। এই যে দেখো এই একটা নাইটি দেখো কত সুন্দর একটা ছাপ, ছোট্ট ছোট প্রিন্টের মধ্যে কত সুন্দর লাগছে বলো। এটা কিন্তু হাতা কাটা এখানটায়, কিন্তু ভিতরে এর ফলস রয়েছে, তো সেটা লাগাতে হবে আর কি, হাতা ভিতরে রয়েছে, এটা লাগাতে হবে বুঝলে। তো দেখো নাইটিটা দেখো কত সুন্দর, আর ঘের কিন্তু খুব বড়। তো যাই হোক নাইটিটা তোমরা একবার দেখো কত সুন্দর লাগছে, একটু কমেন্ট করে জানিও নাইটিটা কেমন লাগছে। তো এই একটা নাইটি গেল, আরো তোমাদেরকে নাইটি দেখাচ্ছি, এখানে শেষ না, গোটা 5-6 নাইটি রয়েছে। আর এই যে দেখো এই একটা নাইটি, এই একটা নাইটি তোমাদেরকে দেখাই। এই যে দেখো নাইটিটা দেখেছো, পুরো মনে হচ্ছে যেন জামা, তাই না? কি বন্ধুরা, তাই তো? তোমরা কি ভাবছো এটা জামা তো? হ্যাঁ সত্যি, যে দেখবে সেই ভাববে এটা জামা, কিন্তু এটা জামা নয়। এই যে দেখো নাইটিটা কত সুন্দর দেখতে পাচ্ছ, জাস্ট ওয়াও, তাই না? আমার তো খুবই পছন্দ, আর পছন্দ হয়েছে বলেই তো নিয়েছি, তাই না? তো দেখো কত সুন্দর লাগছে। এই একটা গেল, তো দুটো নাইটি গেল। আচ্ছা, আর এই যে একটা নাইটি তোমাদেরকে দেখাই, এই যে দেখো একটা পাতা কালার টাইপের, তো পাতা বলাটাও ভুল হবে, পাতা বলাটাও ঠিক না, ঠিক শ্যাওলা কালার টাইপের আর কি। তো দেখো পিত কালার বলে না, ওই যে পিত কালার টাইপের। তো এটা একটা বাটি প্রিন্টের ছাপের মধ্যেই আর কি। তো এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতে পাচ্ছ এটাও কি সবগুলোই কিন্তু এরকম হাতা কাটাই রয়েছে। এই যে দেখো হাতা নেই, কিন্তু এগুলো সবটাই ভিতরে হাতা রয়েছে। তো এটা হচ্ছে মানে দর্জির কাছ থেকে গিয়ে লাগাতে হবে। তো আমি যেহেতু টেলারিং এর কাজ জানি, আমাকে আর কোথাও যেতে হবে না, তো আমি এগুলো নিজেই হাতা লাগিয়ে নেব। তো ভিতরে সবগুলো হাতা রয়েছে, বুঝলে তো। তো দেখো এই নাইটিটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে বাটি প্রিন্টের ছাপের উপরে, এটাও জাস্ট ওয়াও লাগছে। তো এটাও কেমন লাগছে সবাই কমেন্ট করে একটু জানিও। তোমাদের কোন এই 5-6টা নাইটির মধ্যে তোমাদের কোন নাইটিটা ভালো লাগছে কমেন্ট করে জানিও, বুঝলে তো। তো চলো তোমরা শুধু দেখতে থাকো কতগুলো নাইটি। এই যে দেখো এই একটা নাইটি নিয়েছি, সবই কিন্তু অ্যালান কাটের নাইটি। তোমরা যারা যারা নাইটি সম্বন্ধে জানো তোমরা বুঝবে যে অ্যালান কাট কাকে বলে, গোল গলা কাকে বলে, কলার দেওয়া কাকে বলে, এয়ার হোস্টেস, এগুলো তোমরা যারা যারা নাইটি সম্বন্ধে জানো মেয়েরা তোমরা জানবে। তো এই যে দেখো এটা আমি সবগুলোই কিন্তু আমি কিন্তু অ্যালান কাটের নাইটি পরি, পছন্দ আমার, অ্যালান কাটের নাইটি পরতে ভালোবাসি। তো এই যে দেখো এই একটা অ্যালান কাটের নাইটি, এটাও এই ছাপটাও খারাপ না, মানে ফুল ফুলের মধ্যে পাতা পাতা ডিজাইন। তো এই কালারটাও কিন্তু একটা আনকমন কালার, খুব সুন্দরই লাগছে। তো এই একটা নাইটি তোমরা দেখতে পাচ্ছ, সবগুলোই হাতা খোলা, বগল কাটা সবই। তো দেখো এটাও কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। এই একটা নাইটি গেল। আচ্ছা আরেকটা দেখাই, এই যে দেখো এই একটা পিঙ্ক সেটের মধ্যে একটা নাইটি তোমাদেরকে দেখাই। এই যে দেখো একটা পিঙ্ক সেটের মধ্যে, তো দেখতে থাকো তোমরা শুধু কতগুলো নাইটি নিয়েছি দেখো খালি। আর কি বলতো বন্ধুরা, আমি তো শাড়ি খুবই কম পরি, শাড়ি কম বলতে টোটালি পরি না, তো নাইটি তো আমাকে পরতে হবে তাই না। তো এই জন্য একসঙ্গে সারা বছরে পুরো এক বছরের নাইটি কিন্তু একবারেই নিয়ে নিয়েছি। তো চলো দেখাই তোমাদেরকে। এই যে দেখো এই একটা নাইটি, এই নাইটির ছাপটাও কেমন লাগছে কমেন্ট করে জানিও কেমন লাগছে। এটা একটা সিম্পলের মধ্যে, খারাপ না, ভালোই লাগছে এই নাইটিটাও। তো যাই হোক এটাও একটা নিয়েছি পিঙ্ক সেটের মধ্যে, ভালো লাগছে না এটা, এই নাইটিটাও খুব সুন্দর লাগছে। তো চলো এটা একটা গেল। এখনো দুটো নাইটি রয়েছে বন্ধুরা, এখনো পর্যন্ত দেখো তোমরা। এই একটা নাইটি দেখো খয়েরি কালারের, ওই যে তোমাদের এই যে নাইটিটা দেখিয়েছিলাম এরই একই কালার, মানে আলাদা কালার কিন্তু সেম ডিজাইনের উপরে সেম সবকিছুই, শুধু কালারটা জাস্ট আলাদা। এই যে দেখো একটা খয়েরি কালারের, তো এটাও কিন্তু জাস্ট ওয়াও। তোমরা দেখো, তোমরা দেখলেই তো বুঝতে পারবে যে কোনটা ভালো কোনটা খারাপ। তো এই যে দেখো এটাও কিন্তু খারাপ নয়, তো এটাও কত সুন্দর লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখো। তো এই একটা গেল নাইটি, আরেকটা রয়েছে লাস্ট তোমাদেরকে দেখাই। তো মোট 6টা নাইটি নিয়েছি। এই যে দেখো এটা একটু অন্যরকম টাইপের বন্ধুরা, কারণ এটা একটু কেমন বলতো ঠিক জামার মতো টাইপের। তো দেখো এই যে মনে হবে যেন জামা, এই যে সামনে এখানটায় কাটা মতন রয়েছে, এই যে এই জায়গাটা কাটা মতন রয়েছে। তো আর এই যে দেখো সামনে বোতাম বোতাম মতন রয়েছে, তোমরা হয়তো ভাববে যে এটা জামা স্টাইলেরই মতন। আর এই যে সামনে দেখছো কালো, আর পিছনে দেখো কিন্তু লাল টাইপের, এই যে দেখো পিছনে দেখো লাল।
তাই না? সবাই ভাববে না এটা জামা, গ্রাউন্ড টাইপের হয়ে যাচ্ছে। আর এই এতগুলো নাইটি দেখলে তোমরা, সব নাইটির থেকে কিন্তু এই নাইটিটা প্রচন্ড ঘের। দেখো তোমরা দেখেই তো এতক্ষণ তো এতগুলো নাইটি দেখলে, দেখো এই নাইটিটা কত ঘের দেখতে পাচ্ছ, কত সুন্দর। আর এই নাইটিটা খুব সুন্দর লাগছে গো, তাই না? দেখো কত সুন্দর নাইটিটা, জাস্ট অসাধারণ, তাই না? তো যাই হোক, এতগুলো নাইটির মধ্যে তোমাদেরকে তো আমি 6-7টা নাইটি, 6টা নাইটি দেখালাম। তো 6টা নাইটির মধ্যে কোন নাইটিটা তোমাদের সব থেকে ভালো লেগেছে একটু কমেন্ট করে জানিও তোমরা। তো চলো নাইটির পার্টটা গেল, তো এবার তোমাদেরকে দেখাই এই যে তোমাদের দাদা ভাইয়ের জিনিসগুলো। তোমাদের দাদা ভাই তো একটা জিনিসের জামা দেখিয়ে দিলাম। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই নিয়েছে এই যে স্যুট, এই যে দেখতে পাচ্ছ, এই যে কটনের একটা স্যুট নিয়েছে। তো দেখো এই যে, তো আমার সবটাই দেখাই তোমাদেরকে যেগুলো যেগুলো নিয়েছি। এই যে দেখো ছেলে মানুষের আর কি নেবে বলো তো, এই যে একটা কটনের স্যুট নিয়েছে, এই যে কাজে পরে যাওয়ার জন্য, মানে রাব ইউজ করার জন্য রেডিমেড। তো এই যে দেখো ডেইলি ইউজ করার জন্য, বুঝলে তো। এই স্যুটটা নিয়েছে তোমার 200 টাকা মতন, বিশ্বাস করবে কি স্যুটটা 200 টাকা নিয়েছে গো। আর এই যে এতগুলো যে তোমরা নাইটি দেখলে, এই যে এতগুলো নাইটি দেখলে তোমরা, এই নাইটি গুলো সবকটাই 220 করেই নিয়েছে, 200 মানে 250 করে বলেছিল, তো সবগুলোই 220 করেই নিয়েছে। তো নাইটি গুলো খুব সুন্দর, খুব সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর কাপড়গুলো, সত্যি খুবই মলায়ম কাপড় আর কি। তো যাই হোক, এই যে কতগুলো মানে ওড়না কিনেছি দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে একটা লাল কালারের ওড়না নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছে। অত জাবরার মধ্যে এই নিগো, সিম্পলের মধ্যেই নিয়েছি। এই একটা ওড়না গেল। আর এই যে একটা ওড়না দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ, দেখো তোমরা, এই যে কত সুন্দর একটা ওড়না এটা, এটাও ভালো লাগছে সিম্পলের মধ্যে, এমন কোনো মানে জাবরা ডিজাইন নেই যদিও, তোমরা দেখো দেখেই বুঝতেই পারবে কত সুন্দর, দেখতে পাচ্ছ। এই একটা গেল ওড়না, আরো ওড়না রয়েছে, আর এই একটা ওড়না রয়েছে দেখো, এটা এক কালারের উপরে, দেখো কোনো ডিজাইন নেই, এটা এক কালারের উপরে, পার্পেল কালারটা দেখো জাস্ট অসাধারণ লাগছে সত্যি। আমার এতগুলোর মধ্যে মানে তিনটে ওড়নার মধ্যে সব থেকে এই ওড়নাটাই ভালো লেগেছে, এই ওড়নাটা খুব সুন্দর লাগছে, তোমরা দেখো একটা বার কত সুন্দর লাগছে, তাই না? কালারটা জাস্ট অসাধারণ, তাই না? তো যাই হোক, এই মোট ওড়নার কালেকশন গেল, গেল তোমার ওড়নার কালেকশন, আর গেল নাইটি, আর কিছু গেল এই যে জিন্সের কোট জামার, আর তোমাদের দাদাভাই জামা প্যান্ট এগুলো গেল। তারপরে আছে এই যে একটা কুর্তি নিয়েছি দেখো, জিন্সের কুর্তি আর কি। তো জিন্সের কুর্তিটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই যে দেখো একটা জিন্সের কুর্তি নিয়েছি, তো জিন্সের কুর্তিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কুর্তিটা কেমন হয়েছে। আশা করছি ভালো লাগবে, এমনটাও খারাপ না কুর্তিটা, যদিও খুবই সুন্দর একটা কুর্তির কালেকশন। তো দেখো জিন্সের কুর্তিটা কত সুন্দর লাগছে, পরেছিলাম, পরতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো যাই হোক, এই যে দেখো মোট একটাই চুড়িদার কিনেছি এবছর, আর সেরকম কিছু চুড়িদারের কালেকশন আমি মানে কালেক্ট করিনি যদিও। তো যাই হোক, আর এই যে দেখো কিনেছি দুটো লেগিংস, এই যে হোয়াইট কালারের একটা লেগিংস নিয়েছি, আর এই যে একটা হোয়াইট কালারের লেগিংস, আর এই যে একটা নিয়েছি তোমার ব্ল্যাক কালারের লেগিংস। এই দেখো, এই যে মোট দুটো লেগিংস নিয়েছি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ মোট দুটো লেগিংস কালেক্ট করেছি আর কি। তো এই গেল লেগিংস এর কালেকশন। তারপরে আসি তোমাদের দাদাভাই আরেকটা স্যুট, এই যে এই স্যুটটাও তোমাদের দাদাভাই নিয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে স্যুটটা, জাস্ট অসাধারণ, তাই না? যে দেখো হোয়াইট কালারের একটা স্যুট নিয়েছে তোমাদের দাদাভাই কালেক্ট করেছে আর কি। তো আমারও পছন্দ হয়েছে এই স্যুটটা, খুব সুন্দর লাগছে, কোথাও যাওয়া টাওয়ার জন্য ভালোই লাগবে। তো এই যে দেখো একটা হোয়াইট কালারের স্যুট, অনেক দিনে তোমাদের দাদাভাইয়ের আমার ইচ্ছে ছিল তো মানে একটা হোয়াইট কালারের স্যুট কিনা, তো এতদিন হয়ে উঠছিল না আর কি সময়। তো আর যাই হোক একটা হোয়াইট কালারের স্যুট নিতে পেরেছি। তো তোমাদের দাদাভাই তাও নেবে না না বলছিল, আমি জোর করে মানে নিতে বললাম বলে তাই নিল। এই যে দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক, এই যে মোট গেল তোমাদের দাদাভাইয়ের স্যুট জামার কালেকশন। তারপরে আসি তোমাদের দাদাভাই দেখো কতগুলো প্যান্ট নিয়েছে, এই যে দেখো প্যান্টের কালেকশন গুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, হাফ প্যান্ট আর কি। তো এই যে দেখো একটা হাফ প্যান্ট নিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, হাফ প্যান্ট একটা নিয়েছে, অনেকগুলো নিয়েছে, দেখাচ্ছি, একটা গেল। আচ্ছা তারপরে দেখাই, এই যে একটা হাফ প্যান্ট নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো এই একটা হাফ প্যান্ট নিয়েছে, কত সুন্দর লাগছে। এই একটা হাফ প্যান্ট গেল, আরেকটা এই যে নিয়েছে দেখো, মোট তিনটে হাফ প্যান্ট নিয়েছে আর কি। হাফ প্যান্ট গুলো খুব সুন্দর, এগুলো নিয়েছে 100 টাকা করে। তো খুব খুব সুন্দর প্যান্ট গুলো অনেক কম দামে পেয়েছি গো, সত্যি বলছি। আর আমাদের এই সাগর মেলার সময় কিন্তু খুব কম রেটেই আসে এখানে। তো প্রচুর প্রচুর ভিড় হয়েছিল, কারণ মানে আমাদের গ্রামের যে লোকাল যে লোকগুলো রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন মানে কালেক্ট করেছে। তো অনেকটাই। আর এবছর কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু অতটাও কালেকশন ভালো আসেনি। তো যাই হোক, যে যতটাই এসেছে তার মধ্যে থেকে মানে বেছে বেছে কালেক্ট করেছি এই কটা মাত্রই। তো দেখো প্রতি বছর আমরা কম বেশি কিনি, তো এবছর একটু কমই কিনেছি, কারণ এবছর সেমন কিছু ভালো লাগেনি। আর একটু কিছু কারণবশত একটু আর্থিক প্রবলেমের দিক থেকেও একটু পিছিয়ে পড়েছিলাম, পড়ে আছি এখনো, তো সেই জন্য সেরকম কিছু কালেক্ট করতে পারিনি, এই কটাই কালেক্ট করেছি। তো যেই কটা কালেক্ট করলাম তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই যে দেখো শেষে তোমাদেরকে দেখাই, এই যে কটা পাপোশ বলা ভুল, সরি, কটা আসন নিয়েছি। তো আসনগুলো দেখো কত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আসন নিয়েছি কটা, তো চারটে আসন নিয়েছি। এই যে একটা গেল, আচ্ছা আরেকটা তোমাদেরকে দেখাই, এই যে একটা দেখো, এই একটা আসন নিয়েছি।
আর দেখো সবুজ কালারের দুটো নিয়েছি, জানো তো সবুজ কালারটা যেন আমার বেশি ভালো লাগছিল, তো সেই জন্য দেখো সবুজ কালারের দুটো কালেক্ট করেছি। আর একটা নিয়েছি তোমার ব্রাউন শেডের উপরে, আর একটা নিয়েছি তোমার পিঙ্কও বলা ভুল হয়ে যাবে, এটা ঠিক পার্পেল কালার না, কেমন একটা রানী রানী কালার না বলে জানি না কি, যাই হোক এই একটা কালার নিয়েছি। তো চারটে মানে বসার আসন নিয়েছি আর কি। তো কেমন লাগছে আসনগুলোর ডিজাইন তোমরা কমেন্ট করে জানিও। তো আসনের কালেকশন গেল, তারপরে আসি এই যে মজা, আমি তারপরে লাস্টে এই যে মজা নিয়েছি দেখো, এগুলো হচ্ছে হাফ মজা আর কি। ওই যে যে লেডিস যে শু গুলো, শু বলা ভুল হয়ে যাবে, ওই যে লেডিস যে এগুলো পরে না, সে সামনে ধারে কাটা মতন যে বুট গুলো পরে, তো সেই বুটেরই মজা, হাফ মজা আর কি। তো এই একটা হাফ মজা তোমরা দেখতেই পাচ্ছ, এইটা একটা। আর এটা হচ্ছে আমার দাদাভাই, এটা হচ্ছে আমার হাজবেন্ড এনে দিয়েছে এটা, আর এটা হচ্ছে আমার দাদাভাই আমাকে এনে দিয়েছে আর কি। তো এটা দেখো কত সুন্দর লাগছে, তোমাদেরকে দেখাই একবার কত সুন্দর লাগছে, তোমরা একবার দেখো, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দাদাভাই এনে দিয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের আমার মোট কালেকশন। তো দেখো তোমাদেরকে দেখাই কত, মানে এখানটায় বাজার তো এখানে বসেছে তাই না। তো এই ছিল আজকের আমার মোট কালেকশন। তো দেখো এই টোটাল আজকের মানে মার্কেটিং আর কি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট, বাই। ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমরা যাও ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে নোটিফিকেশন চিহ্নটা রয়েছে, তো নোটিফিকেশন চিহ্ন মানে যে চিহ্নটা রয়েছে ওটা অল করে দিও, কারণ আমার ভিডিও দেওয়ার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন গুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সেই জন্য বলছি সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দিও, তোমাদের এই ছোট্ট গরিব দিদিভাইটার পাশে থেকো তোমরা সকলে, প্লিজ আমাকে একটু হেল্প করো, সাপোর্ট করো, যেন আমি বড় হতে পারি। আর আমার এই এত দুঃখ কষ্ট বেদনা যেন আমার জীবন থেকে একদিন যেন চলে যায়, তোমরা সেটা ভগবানের কাছে প্রে করো, কামনা করো আমার জীবনে এত দুঃখ কষ্ট। তো যাই হোক, কবে জানি না এই দুঃখ কষ্ট আমার জীবন থেকে সরবে। তো ভগবানের মানে আশীর্বাদ, ভগবানকে সবসময়ের জন্য গডকে ডেকেই যাচ্ছি যেন আমার এই দুঃখ কষ্ট একদিন ঠিক সবকিছু ঠিকঠাক হয়ে যায়। তো আশা করছি ঠিকঠাক হয়ে যাবে। কারোর জীবন কখনোই মানে কারোর দিন কোনোদিনও সমান যায় না, দুঃখ কষ্ট নিয়েই কিন্তু জীবন। তো সবার জীবনেই হাসি দুঃখ কষ্ট তারপরে সব নিয়েই কিন্তু চলবে। তো জানি না আমার কন্টিনিউ দুঃখ কষ্ট চলেই রয়েছে আর কি, তো কবে জানি না এগুলো ঠিকঠাক হবে। তো চলো বেশি কথা বলবো না, রাতে কি খাওয়া দাওয়া হবে তো দেখা যাক রাতে কি খাওয়া দাওয়া হয়। তো রাতে খাওয়া দাওয়া যদি কিছু হয় তো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানটাই এই ভিডিওটা এখানটাই মানে শেষ করছি। দেখা হবে পরে নেক্সট ভিডিওতে, অপেক্ষায় থেকো। আর সবাই নেক্সট ভিডিওর অপেক্ষায় থেকো আর চোখ রেখো। আজকের মতো আমার কালেকশন এখানটাই কমপ্লিট। কেমন লাগলো কালেকশন গুলো কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, গুড নাইট, বাই।